হ্যালো বন্ধুরা, আবারও একটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম তোমাদের বান্ধবী সুলেখা। আশা করছি সবাই খুব ভালো আছো। আর জানো তো, আজকে ব্লগটা বেশ ইন্টারেস্টিং হতে চলেছে। অনেকটা দিন বাদে, মানে গরমের ছুটিতে আমরা কোথাও ঘুরতে যাইনি, আজকে বেরোবো একটু ঘুরতে বাচ্চাদেরকে নিয়ে। আর যাইনি বলাও ভুল, সেই জামাই ষষ্ঠীতে বাড়িতে গেছিলাম, সেই যাওয়া। তারপর কিন্তু পুরো গরমের ছুটিটাই আমরা বাড়িতেই কাটিয়েছি। যেহেতু ছেলের প্র্যাকটিস আছে, তারপর হাজব্যান্ডের বিজনেস, আর বিজনেস থাকলে বুঝতেই পারছো যখন তখন কিন্তু ইচ্ছা করলে বেরোনো যায় না। তো যাই হোক, সব রকম বাধা পেরিয়ে আজকে আলটিমেটলি আমরা বেরোবো, তো সেটাও তোমাদের সাথে শেয়ার করব। আশা করছি খুব ভালো লাগবে। আর দেখো, সকালে স্নান টান কমপ্লিট করেছি, পুজো করেছি, করে টিফিন বানাতে চলে এসেছি। তার মধ্যে বাচ্চাদেরকে কিন্তু একটু পড়িয়ে নিয়েছি, কারণ স্কুলের এখন প্রচণ্ড হোমওয়ার্ক থাকে, সেগুলো কিছুটা কমপ্লিট হয়েছে। যেহেতু আজকে রাত্রে আর পড়াতে পারবো না, তার জন্য সকালে কিছুটা কমপ্লিট করিয়ে দিয়েছি। আর এখানে দেখো আলু পরোটা করছি। যেমনভাবে আমরা করি আলু পরোটা ভিতরে পুর দিয়ে, এটা কিন্তু তেমনভাবে করলাম না, একটু অন্যরকম রেসিপিটা একটু চেঞ্জ করলাম, তবে খেতে কিন্তু বেশ ভালোই হয়েছিল। আর কিভাবে করলাম সেটাও তোমাদেরকে দেখিয়ে দিয়েছিলাম, তবে একটু বলে দিই। আলু মেখে তার মধ্যে আটা, নুন পরিমাণ মতো, চিনি, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, কাসুরি মেথি দিয়ে মেখে কিছুক্ষণ রেখে তারপর এটা চাটুতে দিয়ে, মানে অনেকটা না ঠিক গোলা রুটি মতো হবে। তো খেতে কিন্তু বেশ ভালো হয়েছিল। তো মিঠাই এটা খেতে ভালোবাসে, তো মিঠাইকে দিয়েই টেস্ট করাবো।
এই এখানে আয়, খেয়ে যা, খেয়ে বলো কেমন খেতে হয়েছে। শোনাই কি বানিয়েছি দেখ,
দারুণ হয়েছে, দারুণ খেতে।
ভাল লাগছে? কি বানিয়েছি বলতো? এটা আলু পরোটা, অন্য স্টাইলে।
নিচে কিন্তু বল। ব্যাটের এখানে ডিফেন্স করে মার।
হ্যাঁ, ওখানে কেন মারবো?
না, আমি এরকম ব্যাটের ওখানে ডিফেন্স করে
আমি ক্রিকেটে মারবো।
না, এই দাঁড়া, আমি আর ক্রিকেটটা সরাই তো বেশি বেশি।
তাও আমি
একটুখানি দাঁড়া।
তোমরা কারা কারা এইরকম ঝগড়া সামিল হও প্রতিনিয়ত আমাকে কমেন্টে জানিও। এনাদেরকে দেখো, দুপুরবেলা দেখছি যে আমাদের সিঁড়ির তলায় বিড়ালটা দুটো বাচ্চাকে নিয়ে এসেছে। আর কয়েকটা দিন ধরে দেখছি এখানেই থাকছে, যেহেতু না এই নিচেটা ঠান্ডা আছে, তার জন্য ওরা দেখছি এখানেই থাকছে। আর আমার ছেলেকে কিন্তু অনেকবার বারণ করছে, ওনা এত ভালোবাসে বিড়াল বাচ্চা, দেখো কোলে তুলে নিচ্ছে, বারণ করার পরও কিন্তু শুনছে না। আবার কিন্তু আমি যেই ওপরেও গেছে, আমি কিন্তু এগুলো চেঞ্জ করিয়ে কেচে ডেটল জলে আবার ধুয়েও দিয়েছি। তো দেখো কত সুন্দর ওরা খেলা করছে, দেখতে ভালো লাগে, যেহেতু ওরাও তো অসহায় বলো, ওদেরকে কিন্তু এখানে খেতে দেয়া হয়।
চলো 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 বন্ধ করি।
টাটা।
ওর মায়ের লেজটা নিয়ে খেলছে।
মাটার ঘুম পেয়ে গেছে।
মায়ের লেজের ওই জায়গাটাতে তো শুধু চুল থাকে।
মামা মামা মাটার না ঘুম পেয়ে গেছে।
বাবারে, দেখ লেজটা নিয়ে কেমন খেলছে।
মা ওই জায়গাটাতে তো চুল থাকে, ওখানে তো আর মাংস থাকে না।
এই আগের থেকে মনে হচ্ছে একটু বড় হয়েছে বল। চলো আমরা রেডি। হ্যাঁ, সেই বিড়ালগুলো কোথায়?
কিছু করতে হবে না ওদের।
আচ্ছা ঠিক আছে, ড্রেনটা আছে না, ওটাই ভয় লাগছে, ওখানে গলে যায়।
ওদের কিছু করতে হবে না, ওরা ওদের মা আছে, ওরা।
খোলা রেখে তালাটা দিয়ে দাও, ওই মা এখানে রেখে যাচ্ছে তো থাকুক।
শোনাই, তুই কিন্তু বড্ড ওর গায়ে ফটফট করে হাতটা দিয়ে দিচ্ছিস।
এটাকে টেনে দাও।
হাতটা ধো, হাতটা ধো, এখানে ধুয়ে নে, ভালো করে হাতটা ধো আর একবার। তুইও হাত দিয়েছিলিস না বনু? আবার হাত দিল।
আরে না, ওখানে পড়ে যাচ্ছে।
হাত ধো, হাত ধো।
আবার বের হয়েছে।
দেখো বিড়াল বাচ্চাটা পুরো ওর পায়ের কাছে চলে এসেছে, আর ও ভয় পাচ্ছে যে পাশেই ড্রেন রয়েছে, ড্রেনের পাশে যে গর্তটা রয়েছে, ও ভাবছে যদি বিড়াল বাচ্চাটা ওই গর্তের মধ্যে পড়ে যায়, তার জন্য একটা ইট নিয়ে ওই গর্তটার মুখে দিয়ে দিয়েছে।
আমার খুব মজা হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখন আমরা যাচ্ছি নন্দনে। নন্দন যাচ্ছি আমরা।
এই আমাদের বাড়ি বলবো।
আর আমরা এখন নামলাম হচ্ছে ধর্মতলা। আর এখান থেকেই জানো তো ওই যে ট্যুরিস্ট বাসগুলো ছাড়ে, তো এখানে দাঁড়িয়ে আমার হাজব্যান্ড একটু টিকিট কাউন্টারে কথা বলে নিল যে কখন কোন বাস ছাড়ে বা কত টাকার টিকিট, সবটাই কথা বলা হয়েছে। যদি আমরা কখনো যাই তাহলে আমরা এখান থেকেই যাব ঠিক করলাম। আর বাসগুলো খুব সুন্দর, তো এই বাসেই আমরা যাব ঠিক করেছি। তো হাজব্যান্ড একটু কথাও বলে নিচ্ছে। তো কথা হয়ে গেলে আমরা সোজা এখন যাব একটু চা খাবো, চা খেয়ে তারপর আবার আমরা এগোবো আমাদের গন্তব্য স্থানের দিকে।
চলো এগো।
চায়ের দোকান পাচ্ছি।
ওই তো ওই দিকটাতে রয়েছে মনে হয়, ওই দিকে আছে।
আরে দাঁড়া
হ্যাঁ দেবো, দাঁড়াও একটুখানি চা খাই, নাহলে পাচ্ছি না। এদিকে এসো।
ভালো আর আজকে রেস্টুরেন্ট ফাঁকা ছিল, তাই না?
আমার নাম্বারটা তোর মনে আছে?
মনুমেন্টের পাশেই চায়ের দোকান ছিল, ওখানেই আমরা চাটা খেলাম। আর দেখো আমার আর হাজব্যান্ডের ড্রেসের কালারটা কিন্তু এক হয়ে গেছে। আমরা দেখো নন্দনে এসে গেছি, আর এখানে এসেই আমরা প্রথমে কিন্তু টিকিট কাউন্টারের সাথে যোগাযোগ করলাম, কারণ আমরা সিনেমা দেখব। বাড়িতে থেকে বাচ্চাদেরকে কিন্তু আমরা এটাই বলেছি যে আগে আমরা নন্দনে সিনেমা দেখব, দেখে তারপর আমরা রবীন্দ্র সদন যাব, তারপর ঘোরাঘুরি করব। এরকমই বলা ছিল। কিন্তু ওই যে বলে না ব্যাড লাক, আমাদেরও হলো ঠিক তাই। তো টিকিট কাউন্টারে টিকিট হাউসফুল, আমরা টিকিট পাইনি। তো এটাতে বাচ্চাদের মুডটা একদম টোটালি অফ হয়ে গেছিলো। তো তারপর একটু বোঝালাম যে আমরা নেক্সট টাইম আসবো, এসে আমরা সিনেমা দেখবো এখানে। তো এটা বলাতে ওরা আবার ঠিক হয়ে গেল, ঠিক আছে চলো। কিন্তু তারপর কিন্তু আমরা খুব আনন্দ করেছি। দেখো এখানে হাজব্যান্ড অনেক চেষ্টা করেছিল যদি টিকিট একটা পাওয়া যায়।
একদিন জয়াকে নিয়ে যাবো ওদের।
তো এখানে আমরা বাচ্চাদেরকে দাঁড়িয়ে একটু বোঝাচ্ছিলাম।
না না, ওই উল্টো পাল্টা না দেখে মানে একটা বাচ্চাদের কোনো একটা ভালো মুভি ওরকমই দেখালো। জায়গাটা ভালো।
নন্দনে ওটা নিয়ে
হ্যাঁ, আমার তো ভীষণ ভালো লাগে। মুভি দেখবো ঠিক করেছিলাম, কিন্তু এখানে টিকিট পাওয়া যাচ্ছে না। আর একটু বাচ্চাদের মুভি হলে ভালো লাগতো। চাবিওয়ালা চলছে মুভিটা, আর টিকিটও হাউসফুল হয়ে গেছে। তো যাই হোক, আমরা এই বাইরেটাই এখন একটু ঘুরছি।
চলো আবার ব্যাকে চলো, ব্যাকে চলো। ওদিকটা পরে যাবো, ওই দিক দিয়ে, ওই দিক দিয়ে।
গাছের আমগুলো দেখেছিস? গাছের আমগুলো দেখো, দাঁড়াও তোমাদেরকে দেখাই গাছের আম হয়ে রয়েছে গাছে।
এই যে রবীন্দ্র সদন এটা। এই আর হবে না ওটা, ঠিক আছে। দেখো পরিবেশটা কত সুন্দর, অনেকটা বড় ক্যাম্পাস, আর তার মধ্যে হচ্ছে প্রচুর হাওয়া দিচ্ছে, খুব সুন্দর ঠান্ডা নিরিবিলি একটা জায়গা। দাঁড়াও বাইরের দিকটা একটু দেখাই। এই যে রবীন্দ্র সদন। হ্যাঁ খোলা তো রয়েছে, এখন দাঁড়াও কোনো প্রোগ্রাম দেখতে পাই কি দেখি।
মূল্য বলে অমূল্যে নেন। আর কিছু শুনেছ কি? হুহু ফিরিছে রাজার প্রহরী, সবাই তার পিছু। বন্ধু, তুমি তো দেখেছ আমার মনের মন্দিরে হাড় কালে নাড়িল, তবু পোড়া মন মন্দিরে যতবার বাঁধি ছেড়ে সে শিকড় মেরে মেরে তার।
তারপর আবৃত্তির অর্ঘ্য নিয়ে আসবেন উষসী সেনগুপ্ত। ক্রমান্বয়ে আমরা অন্তরা মিউজিক কলেজ তাদেরও পেয়ে যাব।
বাবা এরকম বসে।
I am here to sing these songs. In the hall of thine I have a corner seat. আমি হেথায় থাকি শুধু গাইতে তোমার গান, দিও তোমার জগৎ সভায় এইটুকু মোর স্থান। সেই স্থানটুকু করে নিয়েই আমাদের মাঝে বারবার উপস্থিত হন অরুন্ধতী চ্যাটার্জি। সঙ্গীত আকাশের চির উজ্জ্বল ধ্রুবতারা। গুরুদেবকে প্রণাম জানিয়েই এখন তার নিবেদন।
চলো।
রবীন্দ্র সদনের প্রোগ্রাম দেখে বাচ্চারা কিন্তু খুব খুশি। আমি আর হাজবেন্ড যখন এসেছিলাম তখন কিন্তু আমরা প্রোগ্রাম দেখেছিলাম, আর ওদেরকে এখন দেখাতে পেরে বেশ ভালো লাগলো। আর বন্ধুরা, তোমরাও কিন্তু পারলে বাচ্চাদেরকে নিয়ে একবার এই জায়গা থেকে ঘুরে যেও, খুব ভালো লাগবে।
যাদের আঁকা না এগুলো সব বেশিরভাগই ভেতরে আছে তারা।
তাই না?
হ্যাঁ, আর্টিস্টরা।
চল ভিতরে একটু ঢুকে তো আসি।
এক্সিবিশনটা আঁকা ফাইনাল।
ড্রয়িং গুলো দেখ শোনাই,
ড্রয়িংগুলো কোটি কোটি টাকায় বিক্রি হয়, বুঝেছিস? আর কে কোনটা করেছে নাম লেখা আছে, ফোন নাম্বার। হ্যাঁ, এগুলো এমনি এমনি ড্রয়িং না, এগুলো এগুলো ফাইন আর্ট। এগুলো মানে তুই ফট করে বুঝতে পারবি না। ওর নাম, যে করেছে তার নাম।
যে ড্রয়িং গুলো এঁকেছে তার নাম লেখা।
এটা কেউ কিনতে চাইলে এখানে যোগাযোগ করতে হবে। এটা যদি কেউ কিনতে চায় যোগাযোগ করতে হবে।
এদিকে এসো। শোনাই কি সুন্দর না? একটু সর। হ্যাঁ, রিয়েলিটি লাগছে না?
মাম্মা মাম্মা দেখো সিগনেচার দেওয়া আছে।
হ্যাঁ, হুম।
এইসব ছবি কত দিয়ে বিক্রি হয় এইসবের মানে। হ্যাঁ, বুঝতে পারি না বলে এগুলো এত দাম।
আচ্ছা, এখান থেকে কি বিক্রি করে?
হ্যাঁ, তো নাম ঠিকানা দেওয়া আছে সব।
হ্যাঁ, না পছন্দ হলে তুমি এখান থেকে বুক করতে পারবে।
হ্যাঁ,
সঞ্জয় এগুলো দেখো, সঞ্জয় এইটা দেখো। এই শোনাই, শোনাই এটা দেখ, মিঠাই দেখো, অপূর্ব জাস্ট।
শোনাই।
আর এখানে দেখো ঘোরাঘুরি করে এখন আমরা একটু খাওয়া দাওয়া করছি। আর মনে মনে না খুব আনন্দ হচ্ছে, কি বলতো, যে বাড়িতে গিয়ে আমাকে রান্না করতে হবে না, মানে একটা দিন অন্তত রান্নার হাত থেকে ছুটি পেয়েছি। তো মাঝের মধ্যে এরকম হলে বেশ মন্দ হয় না, তাই না? আর দেখো এখানে আমি রোল নিয়েছিলাম, মিঠাই নিয়েছিল কাটলেট, আর সোনাই আর হাজব্যান্ড নিয়েছিল চাউমিন। তো আমার থেকে আবার ওদেরকে একটুখানি দিলাম যে কেমন হয়েছে টেস্ট করে বল। তো এমন করে আমি বললাম যেন রোলটা আমি নিজেই বানিয়েছি। সোনাই আর মিঠাইয়ের জন্য ফিশ ফিঙ্গার অর্ডার করা হয়েছিল। হাজব্যান্ড সোনাইকে টাকা দিয়ে বলল তুই গিয়ে পেমেন্ট করে নিয়ে আয়, আর বাদ বাকি ব্যালেন্সটা ফিরিয়ে নিয়ে আসবি হিসাব করে। তো দেখলাম বড় হয়ে গেছে জানো তো, তাই করলো। প্রথমে না একটু মানে যেতে চাইছিল না, যেহেতু অচেনা জায়গা। তো হাজব্যান্ড বললো কিচ্ছু হবে না, তুই যা, আমি এখানে আছি। তো গেছে, গিয়ে বাবাইয়ের কাছে পেমেন্ট যেটা ব্যালেন্সটা ফিরেছে সেটা দিয়েও দিয়েছে, আর ঠিক হিসাব করেই নিয়ে এসেছে কিন্তু। তো বাচ্চাদের কিন্তু ছোট ছোট ব্যাপারগুলোতে ছাড়া দরকার আছে, অবশ্যই বাবা মা পাশে থাকলে, আর বাচ্চাদের সাহসটাও তখন বাড়ে। তো এতে ওরা খুব তাড়াতাড়ি আমার মনে হয় যে ওরা নিজের ওপর নিজে নির্ভরশীল হয়ে উঠবে। তো যাই হোক, আমরা বাইরে বেরোলে কিন্তু সবসময় না হলেও টুকটাক একটা জলের বোতল বলো বা ছোটোখাটো কিছু একটা বিস্কিটের প্যাকেট বলো, ওদেরকে দিয়ে কেনাই, বিশেষ করে আমার ছেলের কথাই বলছি। তো আর ও কিন্তু এটা এখন অভ্যস্ত হয়ে পড়েছে যে বাবাইয়ের সাথে গেলে কিন্তু আমাকে এই ছোট ছোট জিনিসগুলো আমাকে কিনতে হতে পারে। তো ও কিন্তু এখন ওটা পারে আর খুব ভালোভাবে হিসাব করেও নিয়ে নেয়।
রবীন্দ্র সদন মানে এখানে বসে থাকতেই বেশ ভালো লাগছে, এখানে পেছনের পরিবেশটা।
স্টার্টিংটা ব্যাস।
রবীন্দ্র সদন থেকে বেরিয়ে আমরা সোজা চলে আসলাম হলদিরামে ডিনার করার জন্য। আর জানো তো, ওখান থেকে মিঠাই কিছুতেই আসতে চাইছিল না, খালি বলছিল আর একটু থাকো, আর একটু থাকো। আসলে অনেক দিন বাদে আমরা বেরিয়েছি, আর পরিবেশটা সত্যি এতটা সুন্দর, মানে সবারই খুব ভালো লাগবে, পুরো নিরিবিলি নিস্তব্ধ পরিবেশ। তো ওদেরকে বলা হলো আমরা আবার একদিন আসবো। তো যাই হোক, আর এখানে দেখো আমরা ডিনার অর্ডার করেই দিয়েছি, আর এখানে মিঠাই আর সোনাইয়ের জন্য মিষ্টি নেওয়া হচ্ছে। আর ওরা বায়না করছিল ডোনাট খাবে বলে, তবে ওদেরকে ডোনাটটা দিইনি, যেহেতু আমাদের ডিনারের অর্ডার করা হয়ে গেছে, ওটাও খেতে পারবে না না হলে, ওই জন্য ওদেরকে এখানে ওরা মিষ্টি খাচ্ছে আর আমরা এবার ডিনারের জন্য ওয়েট করছি।
এই দেখো ওর হাতের সাথে এটা আটকে গেছে, দাঁড়া দাঁড়া, টানিস না।
তো বন্ধুরা, আজকে ভিডিওটা আর বেশি বড় করছি না, অনেকটাই রাত্রির হয়ে গেছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Good night, sayonara.